সারদা সত্য জননী, ঋতেন্দ্র কৃষ্ণ ভট্টাচার্য। পত্রিকার 18তম বর্ষ, তৃতীয় সংখ্যা। বিংশ শতাব্দীর শেষের দিকে পশ্চিমের চিন্তাশীল মানুষ পূর্বের প্রজ্ঞার অরুণ রাগরেখার দীপ্তিতে দেখতে পেলেন, মানুষ প্রকৃতি থেকে বিচ্ছিন্ন নয়, প্রকৃতির প্রাণের মণিমালায় মানুষ একটি সংযোগ বিন্দু। ওই আলোয় স্পষ্ট বিচ্ছিন্নতা অলীক। সত্য হচ্ছে ঐক্য, সব অস্তিত্ব, বস্তু, ঘটনা, চেতনার ঐক্য। তারা উপলব্ধি করলেন, আমি চিন্তা করি তাই আমি আছি নয়, আমি আছি তাই সব আছে। আমি আছি এবং সমস্তই আছে, এই দুইয়ে মিলে আকাশ জুড়ে যে সঙ্গীত বাজছে সে কি উদার, কি গভীর, কি অনির্বচনীয় সুন্দর। উষা এসে পূর্ব দুয়ার খোলে। ঊনবিংশ শতাব্দীর পৃথিবীকে যান্ত্রিক দৃষ্টিকোণ থেকে দেখার পটভূমিকায় ওই শতকেই ভারতবর্ষের প্রত্যন্ত প্রান্তরের এক নারী তার গ্রাম্য কথাবার্তা আর জীবনযাত্রায় একবিংশ শতাব্দীর এবং অনাগত কালের বিজ্ঞান মনস্ক প্রজন্মের কাছে তাদের অজানা এক আদর্শের কথা বললেন। মেকানিস্টিক ওয়ার্ল্ড ভিউ বা যন্ত্রকেন্দ্রিক বিশ্ববীক্ষা তিনটি মূল স্তম্ভের উপর স্থিত: ভোগবাদ, খণ্ডিত দৃষ্টিভঙ্গি আর বুদ্ধিবৃত্তি। এই বাতাবরণের মধ্যে অত্যন্ত অনাড়ম্বর জীবনযাপনে সারদা দেবী দেখালেন স্বল্পে কি করে সন্তুষ্ট থাকা যায়। দক্ষিণেশ্বর কালীবাড়ির 7 টাকা মাসোহারা বন্ধ হয়েছে। ছেঁড়া শাড়ি গিঁট দিয়ে দিয়ে পরছেন, নিজে শাক বুনে খাচ্ছেন, নুনও জোটে না। কিন্তু সারদার মনের প্রশান্তি অবিচলিত, কেননা তিনি নির্লোভ। আর্থিক অসচ্ছলতার মধ্যে জীবন কেটেছে, কিন্তু কখনো লোভ হয়নি মারোয়ারি ভক্তের 10,000 টাকা অথবা রামনাদের রাজার উন্মুক্ত রত্নাগার থেকে সম্পদ সংগ্রহের। তিনি যে অপরিগ্রাহী। সারদামণি প্রার্থনা করতেন, চাঁদের কলঙ্ক থাকলেও তার মন যেন কলঙ্ক শূন্য হয়।
লোভ, হিংসা, অহংকার, কামনা বাসনাই তো মনের কলঙ্ক। তার লোভ নেই, নেই হিংসা, অহংকার। কিন্তু মন বড় আশ্চর্য কামনা বাসনায় ভরপুর। তার কামনা শ্রীরামকৃষ্ণের নামে গৃহত্যাগী সন্ন্যাসীদের যেন চিরদিন করতল ভিক্ষা আর তরুতলবাসে সাধক জীবন কাটাতে না হয়, তাদের যেন একটা আবাস হয়। তার বাসনা কারো যেন আর্থিক অনটন না থাকে, এমনকি ঘরের মেয়েরাও যেন হাতের কাজ শিখে বা অন্য কোনো উপায়ে স্বাবলম্বী হতে পারে। এই চিন্তা ওই যুগে বৈপ্লবিক। সারদা আরও জানেন, আর্থিক সঙ্গতি মানুষের জীবনের শেষ কথা নয়। মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, অভ্যুদয়ের পরিণতি নিঃশ্রেয়সে। তাই সারদার প্রার্থনা, সকলের চৈতন্য হোক, মুক্তি হোক। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।